আসসালামু আলাইকুম। পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রি একটা মাল্টি ট্রিলিয়ন ডলার ইন্ডাস্ট্রি। এটা আজকে থেকে আমি প্রায় 10-15 বছর আগে শুনেছি ওস্তাদ নৌমান আলী খানের একটা ভিডিওতে। পরে আমি এগুলো নিয়ে অনেক গবেষণা করেছি যে আসলে কথাগুলো সত্য। মাল্টি ট্রিলিয়ন টাকা আপনি বুঝেন, হাজার হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে আপনাকে স্বাভাবিক সুন্দর জীবন থেকে দূরে সরিয়ে একটা অস্বাভাবিক, অসুন্দর, অসহিষ্ণু, যন্ত্রণাময় একটা জীবন আপনাকে সে উপহার দিবে। অর্থাৎ আলটিমেটলি আপনাকে সে অমানুষ করতে চায়। আপনার ইহকাল সে শান্তি তো দিবেই না, পরকাল আপনি হারাবেন, যেটা আমাদের মুসলিম হিসেবে আলটিমেট আমাদের ডেস্টিনেশন, আমাদের মূল উদ্দেশ্য থাকে যে পরকালে যেন আমরা ভালো থাকতে পারি। এখান থেকে আপনাকে কিভাবে দূরে সরিয়ে নেওয়া যায়, এই ইহুদি নাসরাদের মূল উদ্দেশ্য হচ্ছে এটা। তো কিভাবে তারা কাজটা করছে দেখেন, যারা পর্ন অ্যাডিক্টেড, স্পেশালি আমি মুসলিম যুবক ভাই বোনদের কথা বলছি, এরা যখন পর্ন দেখে, দেখার পর যখন তাদের ডোপামিনটা রিলিজ হয় তখন খুব ভালো লাগে। দেখতে দেখতে যখন হাই লেভেলের ডোপামিন রিলিজ হয়ে যায়, তারপরে সে খারাপ কাজটা করে ফেলে। এরপরে কিন্তু তার গিলটি ফিল হয়, তার একটু ডিপ্রেশনে চলে যায়, তার একটু শেম ফিল হয়, লজ্জা লাগে। এবং এই যে একটা অনুভূতি, এটা কিন্তু তার যে ইমানটা আছে তার কারণে কিন্তু এই গিলটিগুলো তার ফিল হচ্ছে, যেটা আমি কি করলাম, আল্লাহ তো আমাকে, মানে আল্লাহ তো দেখলো। ওই ফিলটা কিন্তু তার ওই সময় হয় যখন সে ওই খারাপ কাজগুলো করে ফেলে। তখন তার মনে হয় যে না, আমি আর এই কাজ কখনোই করব না, এটাই শেষ। হয়তো আল্লাহর কাছে সে মাপ চায়, আল্লাহ জানে, আল্লাহ তাকে হয়তো বা ক্ষমা করে দেয়। 2 দিন 4 দিন যায়, রাতের বেলা যখন সে বিছানায় শুতে যায়, মোবাইলটা হাতে নেয়, শয়তানের অসহসাই বলেন আর ব্রেইনের একটা ফোর্স বলেন, যেটাই বলেন, সে আবার ওই সাইটগুলোতে চলে যায়, আবার সে এই খারাপ জিনিসগুলো দেখে। দেখার পরে ব্রেইন তো একটু আনন্দ পায়, কারণ এই যে তার খারাপ লাগাগুলো, এই খারাপ লাগার অনুভূতিটা যে হয়েছিল, ওই যে খারাপ কাজটা সে পরশু দিন করেছে বা 4 দিন আগে করেছে, সেই খারাপ যে অনুভূতি, তার শরীরটা তো মানে খারাপ লাগছে যে খারাপ কাজ করেছি, এই খারাপ লাগাটাকে কাটিয়ে ওঠার জন্য সে আবার পর্ন দেখছে, আবার একটু সুখানুভূতি হচ্ছে কিছু সময়ের জন্য, আবার সে হয়তো মাস্টারবেশন করছে বা খারাপ কিছু করছে। দেখা যাচ্ছে যে তার আবার খারাপ লাগা শুরু হয়, অনেক অনুশোচনা যে কি করলাম আমি, এটা আমি এত খারাপ কাজ করলাম, আল্লাহ তো দেখছে। আবার ওই চক্রটা শুরু হয়। শয়তান তাকে হয়তো বা কিছু সময়ের জন্য যখন এই খারাপ কাজটা সে করে ফেলে, শয়তান দূরে চলে যায়। একদিন, 2 দিন, 4 দিন, 5 দিন, ম্যান টু ম্যান ভ্যারি করে, শয়তান আবার তাকে চেয়ে বসে আবার এই কাজটা করে। তো এভাবেই কিন্তু তারা চায় যে মুসলিম যুব সমাজরা যেন এই চক্রের মধ্যে থেকে বের হতে না পারে। এবং আপনি চিন্তা করতে পারবেন, মানে ব্রেইনের যে জায়গাটা ডিসিশন মেক করে, অর্থাৎ সিদ্ধান্ত নেওয়ার যে ব্যাপারটা, আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন, আপনার সেলফ কন্ট্রোল, অর্থাৎ রেগে মানে আমরা তো সবাই রাগান্বিত হই, কিন্তু সব জায়গায় তো রাগ হওয়া যাবে না, এটাই তো কন্ট্রোল। এই কন্ট্রোলিং যে ব্যাপারটা, এটা কিন্তু ব্রেইনের গ্রে ম্যাটার, ব্রেইনের গ্রে ম্যাটারের প্রি ফ্রন্টাল কর্টেক্স এটা জায়গা, এটা নিয়ন্ত্রণ করে আপনার সেলফ কন্ট্রোল এবং ডিসিশন মেকিং, সঠিক সিদ্ধান্ত নেওয়া। মানে অনেকে দেখবেন না ডিসিশন নিতে পারতেছে না, তার গ্রে ম্যাটারটা কাজ করছে না, মানে গ্রে ম্যাটারের স্পেশালি প্রি ফ্রন্টাল কর্টেক্স এটা কাজ করছে না। এটা কখন হয়? যারা ওভার ড্রাগ অ্যাডিক্টেড, স্পেশালি পর্নোগ্রাফিতে যাদের অ্যাডিক্টেড, একেবারে গবেষণা থেকে দেখা যাচ্ছে যে তাদের এই প্রি ফ্রন্টাল কর্টেক্সের কার্যক্ষমতা একেবারেই কমে যায়। শুধু তাই না, এই যে তারা যখন পর্নোগ্রাফিটা মানে পর্নটা যখন সে ওয়াচ করছে, যখন দেখছে, তখন তার এত পরিমাণে ডোপামিন রিলিজ হয় যেটা তার স্বাভাবিক জীবনে, সে যখন তার স্বাভাবিক জীবন, তার দেখা যাচ্ছে তার স্ত্রীর সাথে সময় কাটাচ্ছে, তার স্বাভাবিক বৈবাহিক জীবন কাটাচ্ছে, তখন সে ওই লেভেলের স্টিমুলেশন তার ব্রেইন পায় না, যেটা থেকে তার ডোপামিনটা রিলিজ হতে পারে। ডোপামিনের কাজটা কি আমরা জানি যে ডোপামিন হচ্ছে প্লেজার হরমোন, আপনাকে সুখানুভূতি দিবে। তো এই মোবাইলের পর্নোগ্রাফিতে যে লেভেলের স্টিমুলেশন, যে লেভেলের ভিজুয়ালাইজেশন ওখানে দেখানো হয়, এটা তো ভাই স্বাভাবিক জীবনে সম্ভব না। ওইখানে তো মানে মানে যে লেভেলের ক্যামেরা যেগুলো ইউজ করে, এগুলো তো আপনি স্বাভাবিক জীবনে পাবেন না, এটাই স্বাভাবিক। যারা ওই চক্রে পড়ে গিয়েছে তারা স্বাভাবিক জীবনে মজাই পাবে না, এবং তাদের ব্রেইন স্টিমুলেশনই দিতে পারবে না ওই লেভেলের। তার ডোপামিন কোথা থেকে রিলিজ হবে? তার মানে কোনো আনন্দই পাবে না, তার স্বাভাবিক জীবনে সে কোনো আনন্দ পাবে না, উপভোগ কি করতে পারবে না সে। এবং পর্ন ইনডিউসড ইরেকটাইল ডিসফাংশন বলে একটা কথা আছে, তারা যারা দীর্ঘদিন এরকম পর্ন দেখেছে, দেখার পরে মাস্টারবেশন করে, তাদের দেখা যায় স্বাভাবিক যে ইরেকশন ছেলেদের হয় সেটা হয় না, এবং প্রিম্যাচুর ইজাকুলেশন, তাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়। এগুলো আমি আজকে ওপেন কথা বলছি কারণ এটা বলতেই হবে, কারণ যারা দীর্ঘদিন পর্নে আসক্ত তাদের ডেফিনেটলি এই সমস্যাগুলো তাদের হবে। এবং তারা দেখবেন ইরিটেবিলিটি, মানে অসহিষ্ণু, অধৈর্য, মানে ছোটাছুটি করছে, তাদের পড়ালেখায় মনোযোগ নাই, এবং মনোযোগ কোথা থেকে থাকবে? কনসেন্ট্রেশন দেওয়ার যে ব্যাপারটা, ব্রেইনে যে জায়গাটা কনসেন্ট্রেশন ধরে রাখে, ওইটা তো আপনি খেয়ে ফেলছেন। এবং মনে রাখার যে ব্যাপার, এটা তো নাই, এটা তো নাই হয়ে যাবে, মানে আপনি কারণ আমি মনে করতে পারবেন না। আপনার কিছুদিন পরে মনে হবে যে গতকালকে কি এখানে গিয়েছিলাম, মানে ডাউট। আর পড়ালেখার কথা তো বাদ দিলাম, এগুলো তো মনে রাখা সম্ভবই না। আপনার কিছু ফ্রেন্ডের নামই আপনি মনে করতে পারবেন না, এটাই স্বাভাবিক। মানে আপনাকে একটা জাস্ট প্রাণী করে দিবে, মানে পশু প্রাণীর মতো আপনার দেখবেন যে আপনার লাইফ হয়ে গেছে একটা পশু প্রাণীর মতো। আপনি জাস্ট বেঁচে আছেন, খাওয়া দাওয়া করতেছেন, ও রাতের বেলা পর্ন দেখতেছেন, এরপরে ঘুমাচ্ছেন, কিসের কি কোনো কাজের প্রতি আপনার মানে আগ্রহ আসবে না, ক্লান্তি বোধ, মাথা ঘুরবে, মাথা ভার হয়ে যাবে, বাবা মার সাথে দেখবেন যে খারাপ বিহেভ করবে, মেজাজ খিটখিটে, কোনো পরিশ্রম করবেন না, লেখাপড়া করবেন না, যারা চাকরি করে চাকরিতে মনোযোগ নেই, মানে কোনো কিছুতেই আপনি আগ্রহ পাবেন না। আগ্রহ শুধু এই খারাপ জিনিসই তখন পাবেন রাতের বেলা মোবাইল দেখার সময়, তখন একটু আপনার সুখানুভূতি হবে, একটা জোশ ফিরে আসবে, ব্রেন থেকে তখন ওই ডোপামিনটা রিলিজ হয়। আবার যখন ওই খারাপ কাজগুলো করলেন, আবার আপনার গিলটি ফিল হবে। তা আপনি কি এই চক্রের মধ্যে থাকতে চান? আপনি কি মানুষ হইতে চান না?
নাকি এই প্রাণী হয়ে আপনি মৃত্যুবরণ করবেন? ইহকাল তো হারাবেন, পরকালের ব্যাপার আল্লাহই ভালো জানে। এইভাবে যদি আপনার মৃত্যুবরণ আল্লাহ না করুক হয়, আমি জানি না আপনার পরকালটা কেমন হবে, মানে এটা আমি তো বলতে পারি না, তবে মনে হয় না খুব একটা ভালো হওয়ার চান্স আছে যদি আপনি এই চক্রের মধ্যে থেকেই আপনি মৃত্যুবরণ করেন। তো এই ভিডিওটা আমি এখন করছি কারণ হচ্ছে কিভাবে আপনি মুক্তি পেতে পারেন এর উদ্দেশ্যে, কারণ সামনে মাহে রমজান মাস একটা সুবর্ণ সুযোগ, যদি আপনি বেঁচে থাকেন, আমরা বেঁচে থাকি, আল্লাহ তাআলা আমাদেরকে দিচ্ছে। তো এই রমজান মাসে সংযমের মাস, শুধু রমজান না, সকল সময় আমাদের প্রতিটা মুহূর্তে আসলে সংযমের পরিচয় দেওয়া উচিত। কিন্তু প্র্যাকটিক্যালি রমজান মাসে দেখেছি যেহেতু শয়তানকে মানে আবদ্ধ করে রাখা হয়, অনেক দেখা যায় যে খারাপ মানে কাজের প্রবণতাগুলো অটোমেটিক কমে যায়। এটা মানে প্র্যাকটিক্যালি আপনি বুঝতে পারেন, রমজান মাস আসলেই দেখবেন যে অনেক খারাপ কাজের মানে প্রবণতা অটোমেটিক কমে যাবে। তো এই সুযোগটা কাজে লাগাতে হবে। রমজান মাসে দয়া করে মোবাইলের ডিভাইস, কোন রকমের বাজে ডিভাইসের মধ্যে আপনি আবদ্ধ হবেন না। আপনি রমজান মাসে মানে রমজান রাখবেন। এবং অনেকে দেখি রমজান মাসে রমজানটা কাটায় এইভাবে যে সে দিনের বেলা মোবাইলে নাটক, সিনেমা, মুভি দেখে তার দিন পার করছে। এটা করা যাবে না। তাহলে তো আপনি রমজানের যে বরকতটা, এটা তো পাইলেন না। আপনার চোখের দৃষ্টি তো আপনি হেফাজত করতে পারলেন না। রমজান কি শুধু এই যে উপবাস, এটা তো না। আপনার জিহ্বার হেফাজত করতে হবে, চোখের হেফাজত করতে হবে, আপনার মানে কানের হেফাজত, সবকিছুর আপনার হেফাজত করতে হবে। এবং তখনই তো আপনার আলটিমেট রোজার যে মানে হচ্ছে যে সিয়ামের মানে কি বলে এটাকে, মানে রোজার যে সওয়াবটা, এটা তো তখন আপনি পাবেন। আর একটা বিষয় বলি যে ইফতারের পরে আপনারা একটু হচ্ছে চেষ্টা করবেন ধর্মীয় বইগুলো পড়ার। এরপরে ইশার সালাতের পর তারাবি পড়ে এসে কিছু হালকা খেয়ে ঘুমিয়ে যাবেন। এবং সেহরির পরে আপনি কোরআন, হাদিস এগুলো নিয়ে পড়তে পারেন, বা আপনার যে ডেইলি পড়ালেখাগুলো আছে স্টুডেন্ট হয়ে থাকলে এগুলো পড়বেন। মানে একটা ভালো চক্রের মধ্যে আপনি থাকার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন যে, এবং মন স্থির করেন, আজকে মন স্থির করেন যে ইনশাআল্লাহ আজকের পর থেকে তো নাই। এবং রমজান মাস শুরু হওয়ার পরে আপনি মোবাইলে একটা বাজে ছবিও দেখবেন না, মানে নাটক সিনেমা তো দূরের কথা, একটা বাজে ছবির দিকে আপনার চোখ গেলে চোখটা আপনি সরিয়ে নেবেন। এভাবে ধীরে ধীরে যখন ব্রেইন কিন্তু মারাত্মক, নিউরোপ্লাস্টিসিটি একটা কথা আছে, নিউরোপ্লাস্টিসিটি বলে একটা কথা আছে, ব্রেইন একটা জিনিস বারবার যখন করে তখন সেখানে সেটাতে সে অভ্যস্ত হয়ে যায় এবং তখন তার ওই কাজটা করতে ভালো লাগে। এই যে যারা পর্নোগ্রাফিতে অ্যাডিক্টেড হয়েছে, তার মানে সে কি ছোটবেলা থেকে পর্ন অ্যাডিক্টেড ছিল? কখনোই না। কোনো একভাবে তাকে কোনো শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, ফ্রেন্ডের চক্রে পড়ে সে এইটাতে আবদ্ধ হওয়ার পরে তো সেখান থেকে বের হতে পারতেছে না। তো রমজান মাসে যখন আপনি ভালো কাজগুলো করবেন, তখন রমজানের শেষেও দেখবেন ইনশাআল্লাহ ভালো কাজগুলো করতে আপনার ভালো লাগবে। ডেফিনেটলি বলছি ভাই, প্রথমে কয়েকদিন কষ্ট হবে, যখন ভালো কাজের মজাটা আপনি পেয়ে যাবেন, এটা যে কতটা মজার, আহা, আল্লাহর সাথে যদি সম্পর্ক আপনার বিল্ড আপ ওইভাবে হয়ে যায়, এটা যে কত মজার, এরকম মজার কোনো কিছু হতে পারে না। বিশ্বাস করে দেখেন, সুন্দর জীবনের থেকে সুন্দর অন্য কিছু হতে পারে না। একটা স্বাভাবিক জীবন, বাবা মার সাথে সময় কাটানো, পরিবারকে সময় দেওয়া, ভালো বন্ধুদের সাথে ধর্মীয় বিষয় নিয়ে বা ভালো ভালো বিষয় নিয়ে গসিপ করা, এটা যে কতটা বরকতের, এটা আপনারা মানে যারা এটা মানে হচ্ছে যে উপভোগ করছেন না, তারা একটা বিশাল বড় নিয়ামত থেকে বঞ্চিত হচ্ছেন। সত্যি বলছি, যে লাইফটা আপনি লিড করছেন, বেশিরভাগ মানুষ এই যে মোবাইলের নাটক সিনেমা, কিসের নাটক সিনেমা, এরা ভণ্ড, এরা সত্যি বলছি এরা ভণ্ড, এদের মতো ভণ্ড কেউ নাই। এরা আপনার ইহকাল পরকাল দুটাই ক্ষয় দিতে চায়, ধ্বংস করতে চায়। এরা কি আপনার বন্ধু হইতে পারে? আর এরা হচ্ছে আপনার আইডল। কিভাবে হয়, কিভাবে আমার মাথায় আসে না। কত ভালো ভালো বই আছে, আমার কাছে তো সামান্য কিছু বই, অনেক বড় বড় মানে স্কলারদেরকে দেখেছি, মানে বইয়ের সমাহার, তারা বই পড়ে, ভালো ভালো বই পড়বেন, তারা আপনাকে কিছু দিবে এবং প্রত্যেকটা বই থেকে কিছু না কিছু নেওয়ার চেষ্টা করবেন। আপনার যখনই কোনো ভালো কিছু উপদেশ পান, বই থেকে হোক, কোনো ভালো মানুষের কাছ থেকে হোক, শুনে হোক, সেটা আপনি নিজের জীবনে আয়ত্ত করে ওইভাবে জীবন মানে চালানোর চেষ্টা করবেন। তো আমি অনেক কথা বলে ফেলেছি। আমার মূল উদ্দেশ্য ছিল যে পর্নোগ্রাফি আপনাকে কিছুই দিবে না, শুধু আপনাকে ধ্বংস করবে, এখান থেকে বেরিয়ে আসতেই হবে। এবং আমার মনে হয় যে কথাগুলো বলেছি একটা কথাও মিথ্যা বলে নাই, প্রত্যেকটা কথাই একদম প্র্যাকটিক্যাল। আপনার যারা অ্যাডিক্টেড একটু ভাই উপলব্ধি করেন, আপনার জীবনটা আপনার ধ্বংস করবেন না। আপনাকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছে কোনো ভালো কিছু করার জন্য, খারাপ কাজ করে মৃত্যুবরণ করিয়েন না, ইমান নিয়ে মৃত্যুবরণ করেন, ইনশাআল্লাহ ইহকালও শান্তি পাবেন, আর পরকাল তো আলটিমেট, যদি জান্নাতে চলে যান আর তো কিছু চাওয়া পাওয়ার নাই। জান্নাতে গেলে শুধু অফুরন্ত আনন্দ, সুখ, মানে এটা তো কোনো শেষও নাই। তো আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। লম্বা ভিডিও হলো, আপনারা দেখার চেষ্টা করবেন এবং বেশি বেশি শেয়ার করেন। আমি নর্মালি কোনো ভিডিওতে বলি না যে ভাই শেয়ার করেন, কিন্তু এটা একটা সওয়াবের কাজ, ভিডিওটা শেয়ার করেন যেন অনেকেই উপকৃত হতে পারে। কারণ যুবক সমাজ ধ্বংস হয়ে গিয়েছে ভাই, বিশ্বাস করেন। হয়তো আপনি মনে করতেছেন যে আপনার পরিবার, যে আপনার সন্তান, তারা তো খুব সুন্দর দেখতে শুনতে খুবই ভালো, সে কি এই কাজটা করবে? তাদের এই কাজটা করার চান্সেস বেশি, কারণ যারা গাঁজা, ইয়াবা, বিভিন্ন ড্রাগে অ্যাডিক্টেড, তারা তো ওগুলোতে অ্যাডিক্টেড, তারাও এটাতে অ্যাডিক্টেড। কিন্তু শয়তান টার্গেট করে যে যারা ভালো, দেখা যায় নামাজ কোরআন পড়ছে বা দেখতে শুনতে ভালো, সঠিক নিয়মেই চলছে, তাদেরকে এটা ধরিয়ে দেওয়া খুবই ইজি। কারণ রাতের বেলা সে একা ঘুমায় এবং শয়তান স্টিমুলাস দেয়, সে কিন্তু এই মানে হচ্ছে পর্ন অ্যাডিক্টেড হতেই পারে। আপনি এভাবে শিওর হয়ে বললেন না যে আপনার ছেলে মেয়ে ভালো আছে। তাই আমি বলবো চেষ্টা করবেন মোবাইলের ডিভাইসগুলো নিয়ন্ত্রণে রাখার, এবং যারা বুঝে তাদেরকে বলবো যে দয়া করে এখান থেকে বেরিয়ে আসো, কারণ জীবনটা ধ্বংস হয়ে যাবে। আশা করছি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।